বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে লেমন কেকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এখন একটা বোলে 4টা ডিম নিয়েছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন ডিমটাকে আমি বিট করে নিব। তো আমি এখানে কুসুম সহ ডিমটা নিয়েছি, আপনারা চাইলে ডিমের সাদা অংশটা আলাদা করেও কিন্তু করতে পারেন। তো ডিমটাকে ভালোভাবে আমি বিট করে নিব। 3-4 মিনিট বিট করার পর এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে চিনি দিতে হবে। এখানে আমি 3-4 বারে চিনিটা ইউজ করেছি। তো বিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো চেলে নিব। তো এর জন্য চালনি নিয়েছি, আর এখানে আমি ময়দা ইউজ করছি 1 কাপ পরিমাণ। ময়দাটাকে চেলে নিব। তো একেবারে কিন্তু ময়দাটা দিয়ে দিব না, স্প্যাচুলা দিয়ে অল্প অল্প করে ময়দা দিব। স্প্যাচুলার সাহায্যে এটাকে এভাবে করে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে স্প্যাচুলার সাহায্যে এভাবে আস্তে আস্তে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। কখনোই কিন্তু জোরে জোরে এটাকে নাড়াচাড়া করা যাবে না। বাকি ময়দাটুকু দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এটাকে ভালো করে চেলে নিয়ে কেকের ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি লেবুর খোসা। লেবুর খোসাটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। যেহেতু লেমন কেক বানাবো তো এর জন্য এখানে লেবুর রস ইউজ করছি। সামান্য 1 চিমটি লবণ অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি green food colour. Baking powder দিয়ে দিলাম 1 চা চামচ। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। সবশেষে এখানে তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি। যে পাত্রে কেকটাকে সেট করব তো সেই পাত্রে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। বাবলসগুলো যাতে না থাকে এর জন্য একটু ঝাঁকিয়ে নিতে হবে পাত্রটা। যে হাঁড়িতে কেকটাকে বসাবো তো আগে থেকে আমি 10 মিনিট আগে প্রিহিট করে নিয়েছিলাম। তো এখন আমি কেকটাকে বসিয়ে দিচ্ছি।
তো চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়ে কেকটাকে বেক করে নেব 30 থেকে 40 মিনিট। ফিরে আসছি 40 মিনিট পর। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু আমার একদম রেডি। কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি ঠান্ডা হওয়ার পর। দেখতে পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কেকটাকে সুন্দরের জন্য উপর দিয়ে আমি আইসিং সুগার দিয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। শুধুমাত্র সুন্দরের জন্য আমি এটা ব্যবহার করেছি। কেকটাকে আমি একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা স্পঞ্জ এবং নরম হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। দেখতে পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জ এবং নরম হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।